হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা অসাধারণ রেসিপি। এটা হচ্ছে ময়দার কেক, বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই একদম ময়দার কেক আর চকলেট কেক। এটা চকলেট নাও দিতে পারো, তো আমি চকলেটটা দিচ্ছি। এখানে নিয়েছি দু কাপ ময়দা, চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার, আর নিয়েছি সাদা তেল, কাজু কিশমিশ ভেজে নিয়েছি। আর এখানে এটা বাটার পেপার, আপনারা চাইলে যদি বাটার পেপার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি বাটার পেপার কিভাবে বানাই বাড়িতেই সহজ পদ্ধতিতে আমি আপনাদের কাছে তুলে ধরবো। এবার চলো কেকটা বানিয়ে ফেলি। আমি সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনিটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা চিনি গুঁড়িয়েও দিতে পারো। তো আমি চিনিটা দিয়ে এটা বেশ ভালো করে লাড়াচাড়া করে নিয়ে এটার মধ্যে দু কাপ ময়দা নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো দুধ। এবার দুধ দিয়ে বেশ ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। যতক্ষণ মেশাচ্ছি ততক্ষণে আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি আজ পর্যন্ত যত রেসিপি করে আপনাদের কাছে তুলে ধরেছি সেটা কিন্তু আমি বাড়িতে আগে রান্না করে ট্রাই করে খেয়ে দেখে যে ভালো হয়েছে কিনা তারপরেই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো আমি এমনি যদি খারাপ হয় সেটা কিন্তু আমি আপলোড করি না, কারণ ভুল জিনিসটা কিন্তু কেউ দেখতে চায় না। এবার ময়দা, তেল, চিনি সব ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এবার আমি একটু চকলেট সিরাপ দিয়ে এটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এটা সিম্পলি বানানো যাবে ময়দা দিয়ে। তো আমি এখানে চকলেট সিরাপটা দিলাম কারণ আমার ছিল, সেই জন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি চকলেট সিরাপটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিশমিশ দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটাতে আরও কিছু দিতে পারেন। তো আমি এখানে সিম্পলটাই কেকটা বানাচ্ছি। তো এইভাবে ঘনত্ব করে এটা কিন্তু ব্যাটারটা আমি করে নিয়েছি। এবার আমি একটা বাটার পেপার তেল দিয়ে বেশ ভালো করে থালায় এটা আমি দিয়ে দেবো। তারপর শেষে আমার মেশানো সব হয়ে গেছে। এবার আমি এক প্যাকেট ইনো দিয়ে এটা আবারও বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওটার মধ্যে ঢেলে দেবো। এক দুটো রেসিপি হয় যেটা ইউটিউবে দেখে কিন্তু ওটা কিন্তু বাড়িতে ট্রাই করলে সেটা ফেল হয়ে যায়, কিন্তু এইভাবে বানালে কিন্তু একদমই এটা নষ্ট হবে না। রিয়েলি বলছি, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বাড়িতে কিন্তু সবাই নাম করছিল। এবার কটা কাজু ভেজে নিয়ে সেটা আমি ওপর থেকে ডিজাইন করে দিয়ে দেবো। তারপর একটু চকলেট সিরাপও দিয়ে দেবো। এটা আমি ডিজাইনটা করতে গিয়েছিলাম কিন্তু আমি করলাম না, এরকমটাই ভালো লাগছে। তারপর আমি নিচে দিয়ে দিয়েছি কড়াইয়ের নিচে বালি, তো ওটা স্টিম করে নেব। তো আপনারা অ্যাভেলেবেল যদি বালি না পেয়ে থাকেন তাহলে কিন্তু জল দিয়ে স্টিম করা যায়। তো এই যে দেখুন আমার তিরিশ মিনিট পর কেকের রেজাল্টটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে আর একদম খুব সহজেই ছেড়ে যাচ্ছে। তো এইভাবে যদি বানালে, আমার রেসিপিটা দেখে যদি বানালে তাহলে কিন্তু খুবই দুর্দান্ত হবে। আর এর রেসিপির ম্যান হলো ইনোটা। ইনো না দিলে কিন্তু কেকটা বেশ ভালো হবে না, হবে না বলতে কিছুই হবে না। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো ময়দা দিয়ে কেক। ময়দা তো সবারই বাড়িতে অ্যাভেলেবেল থাকেই, তাহলে এইভাবে বানিয়ে একদম বাড়িতে সবাইকে খাওয়া। তো এখন আমি কেকটা কাটিং করে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে।
তো দেখতেই পাচ্ছ একদম স্পঞ্জি এটা। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে।